এই ভাই, এই এই কি সমস্যা, হাত তুলেন কেন, কি হয়েছে বলেন? কাজটা কি বাড়াইছে, কাজটা কি করছে? ওই মারামারি করে কেন? এই ভাই, এই এই কি সমস্যা, হাত তুলেন কেন, কি হয়েছে বলেন?
পুরা তিরিশটা গাড়ি অন্তত আটকেছে ওর কারণে।
আমি তো আমার হেঁটে
এমনি সোজা
এই এই কথা বাড়াও কে,
না, আমি তো আমার দিকে সুন্দর মতো আরো মানুষ কিন্তু তাই না
পুরা সোজা
থাক,
ওনা পুরো পুরো বাপ
রাস্তা
হয়েছে হয়েছে থাক, মারামারি করেন, মারেন কেন, মানুষ না বাদ না, ঠিক আছে ঠিক আছে, মারামারি মারামারি করবেন না।
ওরা সহজে সুন্দরভাবে বুঝাইতেছি, ভাই ঘুরে না, ভাই ঘুরে না, শুনবে না,
গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও, এদিক দিয়ে যাও, গাড়ি ঘুরাও, এদিক দিয়ে যাও। যাক রে ভাই, ভাই ভাই, থাক থাক থাক, গালাগালি করেন না রে ভাই, যান আপনি যান, ভুল হইতেই পারে,
অন্তত ওরা আমি সহজে ভাই সুন্দর করে গাড়িটা ঘুরে না এমনি।
থাক থাক। এই যে এই যে আমি সুন্দর ভাই বলাতে ঘুরাইছে না, সুন্দর বললে হয়ে যায়, গালাগালি দরকার না।
না, ওরা তো ভালোভাবে বল।
আর যাক, গাড়তারামি করে অনেক সময়, গাড়তারামি করে, যাও যাও যাও।
ওই কয় না এদিকে যাবো।
হ্যাঁ, জিনিসটা হ্যাঁ জিনিসটা এইটা করলো জানেন,
আচ্ছা ভাই বাদ দে না ভাই, আর বাবা বাদ দে না, হয়েছে তো, যাও, আমি আদর করে দিলাম না, হয়েছে, শান্ত শান্ত যাও, সুন্দরভাবে চালাও। মানুষ কেন কথা কথা শোনো কেন মানুষের বলো?
আমি যে সকাল আরো মানুষ যাইতে দিছি,
আর যাক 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 যাক, হয়েছে হয়েছে,
আরো মানুষের জিনিসটা ক্ষতি হচ্ছে, সে জিনিসটা দেয় না, ওইটা আরেকজন আমার লোকে আয়াত তার।
বুঝছি, একজনের আরেকজনের উপরেই করছে। আচ্ছা যাক বাদ দাও, তুমি যাও সুন্দরভাবে যাও। হ্যাঁ রাস্তাঘাটে যাও যাও, মারামারি করে কেন বুঝলো? একটা মানুষ না বুঝলে সুন্দরভাবে বুঝাইলেই হয়ে যায়।